নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সালের এপ্রিল, মে এবং জুন মাস কেমন যাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই সিংহ রাশি যারা তারা তো দেখবেনই, সিংহ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের সিংহ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এই 3 মাস আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব এপ্রিল মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু, সপ্তম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে রয়েছেন শনি এবং মঙ্গল, অষ্টম ভাব অর্থাৎ মীন রাশিতে রয়েছেন রাহু, শুক্র এবং রবি, নবম ভাব অর্থাৎ মেষ রাশিতে রয়েছেন বৃহস্পতির সাথে বুধ। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কোন গ্রহের দশা চলছে, কোন প্ল্যানেট কোন অবস্থানে রয়েছেন তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন। সর্বপ্রথমে দেখব স্বাস্থ্য কেমন থাকবে। দেখুন, স্বাস্থ্য আমরা বিচার করব রাশিপতি থেকে। আপনাদের রাশিপতি আপনারা সবাই জানেন রবি, তিনি কোথায় বসে আছেন? অষ্টম ভাবের উপরে। আমরা রাশিচক্রে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবকে শুভ মনে করি না। এই তিনটি ভাব হচ্ছে অশুভ ভাব। তাই রবি এপ্রিল মাসের শুরুতে অষ্টম ভাবের উপরে রয়েছেন। আপনাদের ইমিউনিটি সিস্টেম কমজোর থাকবে। যেহেতু রবি শুক্রের সাথে এবং রাহুর সাথে বসে রয়েছেন, তাই কোনো বাজে বদনাম আপনার জীবনে আসতে পারে। যাদের হার্টের সমস্যা রয়েছে, বুক ধড়ফড় করা, বুকে ব্যথা অনুভব করা, চোখ জ্বালা জ্বালা করা, চোখ লাল হয়ে যাওয়া, এই ধরনের সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। কতদিন পর্যন্ত? রবি 13ই এপ্রিল কিন্তু মেষ রাশিতে যাবেন, অর্থাৎ 13ই এপ্রিলের আগে পর্যন্ত আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গায় একটু সমস্যা থাকবে। 13ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত রবি কিন্তু ভাগ্যস্থানের উপরে থাকছেন। রবি সেখানে তুঙ্গ ক্ষেত্রে যাবেন, তুঙ্গস্থ হবেন। আপনাদের মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। 14ই মে থেকে 14ই জুন রবি দশম ভাবের উপরে যাবেন, অর্থাৎ কেন্দ্রস্থানে যাবেন। দশম ভাবে যখনই রবি যাবেন তখনও কিন্তু আপনাদের ভালো সময়, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকবে না। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে 13ই এপ্রিল পর্যন্ত। 13ই এপ্রিলের পরে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা নেই। এবারে দেখবো শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি, তিনি বসে রয়েছেন কোথায়? নবম ভাবের উপরে, মিত্র ক্ষেত্রে বসে রয়েছেন।
নবম ভাব আমরা উচ্চশিক্ষার বিচার করি, তাই নবম ভাবের উপরে রয়েছেন এবং পঞ্চম ভাবকে দৃষ্টি দিচ্ছেন, তাহলে শিক্ষার জায়গাটা আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে। যাদের এক্সাম রয়েছে, অ্যাডমিশন রয়েছে, অবশ্যই এপ্রিল মাসে আপনাদের খুব ভালো হবে, খুব ভালো ফল আপনারা পাবেন। এপ্রিল মাসের পরে 1 মে দেবগুরু বৃহস্পতি কিন্তু দশম ভাবের উপরে যাচ্ছেন। যখনই দশম ভাবের উপরে যাচ্ছেন, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে। 1 মের পরে যাদের প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা রয়েছে তারা অবশ্যই ভালো র্যাঙ্ক করতে পারবেন, কারণ ষষ্ঠ ভাব থেকে আমরা প্রতিযোগিতার বিচার করে থাকি। তাই শিক্ষার জায়গাটাও মোটামুটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের খুব ভালো দেখা যাচ্ছে। এবারে দেখবো প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও আমরা কিন্তু পঞ্চম ভাব থেকে বিচার করি। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি তিনি কোথায় বসে রয়েছেন? মেষ রাশিতে, অর্থাৎ ভাগ্যস্থানে বসে রয়েছেন। যেহেতু ভাগ্যস্থানের উপরে বসে রয়েছেন, আপনাদের প্রেমজ রিলেশনের মধ্যে কোনো সমস্যা থাকবে না। আপনার কারণে একটু অশান্তি গন্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। কতদিন পর্যন্ত? 13ই এপ্রিল পর্যন্ত। কারণ কি? আপনার রাশিপতি অষ্টম ভাবের উপরে রাহুর সাথে যুক্ত থাকবেন, আপনার মধ্যে সন্দেহ প্রবণতা থাকবে, আপনার নিজের ইগো, জেদ, এই সমস্যার কারণে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। 13ই এপ্রিলের পরে কিন্তু পঞ্চমপতির সাথে আপনার রাশিপতি রবি তিনি কিন্তু যুক্ত হবেন। এর ফলে আপনার প্রেমজ রিলেশন খুব ভালো হয়ে উঠবে, সুমধুর হয়ে উঠবে। একে অপরের প্রতি একটা ঝোঁক থাকবে, দায়িত্ব থাকবে, আপনাদের প্রেমজ রিলেশনের মধ্যে রোমান্টিকতা থাকবে, কারণ রবি তুঙ্গ ক্ষেত্রে যাবেন এবং পঞ্চমপতিও সেখানে বসে রয়েছেন। কিন্তু 1 মে দেবগুরু বৃহস্পতি দশম ভাবের উপরে যাবেন। দশম ভাব ও কেন্দ্রস্থান, কিন্তু শত্রু ক্ষেত্রে যাবেন, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকবে। যেহেতু ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে, আপনাদের মধ্যে ছোট ছোট কথায় একটু মনোমালিন্য গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ কি? কারণ আপনার পঞ্চমপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আপনি যার সাথে রিলেশনে রয়েছেন তার মধ্যে থাকবে জ্ঞান এবং আপনার মধ্যে থাকবে জেদ, ইগো। এই নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য একটু হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু ওভারঅল যেটা দেখা যাচ্ছে, আপনাদের প্রেমজ রিলেশনের জায়গায় কোনো সমস্যা থাকবে না 13ই এপ্রিলের পর থেকে। এবারে দেখবো বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা মূলত বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। তাহলে সপ্তমপতিকে, সপ্তমপতি শনি, তিনি স্বক্ষেত্রস্থ অবস্থায় কুম্ভ রাশিতে বসে রয়েছেন। শুধু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনার জন্মছকে যেন শনি অশুভ অবস্থায় না থাকেন বা শত্রু ক্ষেত্রে না থাকেন বা নিচস্থ অবস্থায় না থাকেন। যদি নিচস্থ অবস্থায় থাকেন তাহলে একটু প্রবলেম হবে, না হলে কোনো প্রবলেম হবে না। কিন্তু 23শে এপ্রিল পর্যন্ত শনির সাথে মঙ্গল যুক্ত থাকছেন। যেহেতু শনি মঙ্গল যুক্ত থাকছেন, আপনার যিনি পার্টনার রয়েছেন, আপনার পার্টনারের মধ্যে ইগো, জেদ, প্রবল মাত্রায় থাকবে এবং আপনার মধ্যেও রয়েছে ইগো, কারণ আপনার রাশিপতি তিনিও অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন। তাই বিবাহিত জীবনে আপনাদের 23শে এপ্রিল পর্যন্ত একটু সচেতন থাকতে হবে। নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি এই ধরনের সমস্যা কিন্তু হবে, মতের মিল হবে না, উনি বলবেন এক, আপনি বুঝবেন আর এক, এই নিয়ে কিন্তু সমস্যা তৈরি হবে। কারণ রাশিপতিও অষ্টমে এবং আপনার সপ্তম ভাবের উপরে শনি মঙ্গল যুক্ত থাকছেন। 23শে এপ্রিলের পরে এই জায়গাটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবারে দেখবো ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি মঙ্গল তিনি বসে রয়েছেন সপ্তম ভাবের উপরে, কেন্দ্রস্থানে বসে রয়েছেন, রাশির উপরে দৃষ্টি রয়েছে। তাই ভাগ্য আপনাদের পূর্ণরূপে সহায় হবে। আপনারা যে সমস্ত কাজ করতে চাইছেন অনায়াসে করতে পারেন 23শে এপ্রিলের আগে পর্যন্ত। 23শে এপ্রিলের পর মঙ্গল অষ্টম ভাবে যাচ্ছেন, আমাদের অশুভ ভাব আমি আগেই বলেছি, অষ্টম ভাবের উপরে যাচ্ছেন। কোনো ইনভেস্টমেন্ট করা, কোনো জমি কেনা বেচা, শেয়ার মার্কেটে ইনভেস্ট করা, স্টক মার্কেটে ইনভেস্ট করা, এই সমস্ত কাজ থেকে আপনারা দূরে থাকুন। 1 জুন ভাগ্যপতি ভাগ্যস্থানে যাবেন। যখনই ভাগ্যপতি ভাগ্যস্থানে যাবেন, যে সমস্ত কাজ আপনাদের পেন্ডিং হয়েছিল, দীর্ঘদিন ধরে হচ্ছিল না, সেই সমস্ত কাজ এবার কিন্তু অনায়াসে হয়ে যাবে, কারণ ভাগ্য আপনার পূর্ণরূপে সহায় হবে। যা কিছু মনের মধ্যে আছে, যা করতে চাইছেন অনায়াসে করে ফেলুন, কারণ আপনার ভাগ্যপতি তখন ভাগ্যস্থানে থাকবে, পূর্ণরূপে সহায় হবে। এবারে দেখব ক্যারিয়ার। ক্যারিয়ার প্রতি শুক্র তিনি কোথায় বসে রয়েছেন? তিনি বসে রয়েছেন অষ্টম ভাবের উপরে, উচ্চস্থ অবস্থায় বসে রয়েছেন, তুঙ্গ ক্ষেত্রে বসে রয়েছেন, রাহুর সাথে যুক্ত রয়েছেন। তাই কর্মের জায়গায় কিছু না কিছু সমস্যা আপনাদের একটু থাকার সম্ভাবনা রয়েছে। কোনো ইলিগেল রিলেশনে জড়িয়ে গিয়ে কর্মের জায়গায় বদনাম হয়ে যেতে পারেন 24শে এপ্রিল পর্যন্ত। কারণ 24শে এপ্রিল পর্যন্ত আপনার কর্মপতি অর্থাৎ দশমপতি শুক্র তিনি অষ্টম ভাবের উপরে থাকবেন, তিনি নবম ভাবে গমন করবেন 24শে এপ্রিল। 24শে এপ্রিলের পরে আপনাদের কর্মের জায়গায় খুব ভালো ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ দশমপতি নবম ভাবের উপরে যাবেন, কোনো বড় জায়গায় আপনারা কর্ম পেতে পারেন। তাছাড়া দশম ভাবের উপরে আপনার রাশিপতি রবি তিনি গমন করছেন 14ই মে, এবং বুধও গমন করছেন আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি তিনিও গমন করছেন 19শে মে। অর্থাৎ মে মাসের 20 তারিখের পর থেকে আপনাদের যাদের কর্ম নেই একটু চেষ্টা করুন, আপনাদের অবশ্যই কর্মপ্রাপ্তি ঘটবে। আপনাদের পদোন্নতি হওয়ারও সম্ভাবনা কিন্তু থাকছে। মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি আপনাদের বৃদ্ধি পাবে। এবারে দেখব ব্যবসা।
ব্যবসা আমরা মূলত বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবের উপরে শনি এবং মঙ্গল বসে রয়েছেন। যেহেতু শনি এবং মঙ্গল বসে রয়েছেন, ব্যবসার জায়গায় বীজ দোষ তৈরি হয়েছে। তাই ব্যবসায় শনি যদি জন্মছকে শুভ অবস্থানে থাকেন আপনারা ভালো ফল পাবেন। যারা লোহার ব্যবসা করেন, পেট্রোল পাম্পে কাজ করেন, গ্যাসের কাজ করেন, বিল্ডার্সের কাজ করেন, তারা অবশ্যই ভালো ফল পাবেন। শনি যদি অশুভ থাকেন তাহলে বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনাদের হবে। কতদিন পর্যন্ত? 23শে এপ্রিল পর্যন্ত। কারণ 23শে এপ্রিল পর্যন্ত মঙ্গল কিন্তু সপ্তম ভাবের উপরে থাকবেন। 23শে এপ্রিলের পরে মঙ্গল অষ্টম ভাবে গমন করছেন, কিন্তু শনিদেব স্বক্ষেত্রস্থ অবস্থায় রয়েছেন। যাদের জন্মছকে শনি শুভ অবস্থানে রয়েছে তাদের ডেলি ইনকাম তো বৃদ্ধি পাবেই পাবে, প্লাস আপনারা আপনাদের ব্যবসার জায়গায় খুব ভালো ডেভেলপমেন্ট লক্ষ্য করবেন। কি করবেন, কি করলে আরো ভালো থাকবেন? রবির বীজমন্ত্র জপ করুন, প্রত্যহ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, মঙ্গলের বীজমন্ত্র জপ করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।